গমবাগ থেকে আমি বাসের উদ্দেশ্যে হাঁটতেছি। এখানে সামনে যে একটি ওভারব্রিজ দেখা যায়, ওই ওভারব্রিজের দিয়ে ওপারে গিয়ে তারপরে নিচে বাস স্ট্যান্ড এবং একটা বাস দাঁড়িয়ে আছে তা দেখতে পাচ্ছি। যাই হোক, আমরা সামনে আগানোর চেষ্টা করতেছি, ধীরে ধীরে এগিয়ে যাব সামনে, এগিয়ে যাব সামনে। এই ওভারব্রিজের উপর দিয়েই চলে যাব ওই পার। তো মূলত আমাদের যে একটা সংক্রমণ আছে, আজকে মালয়েশিয়া ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আসছে। আজকে মিটিং চলতেছে দ্বিতীয় দিন, 12 তারিখ। তো যারা নিয়ে অবৈধ আছে তাদের জন্য হয়তো বা সুখবর হতে পারে, আবার নাও হতে পারে, জানি না আল্লাহ কি করে, সবাই দোয়া করবেন। তো আমরা এখন একটু পরেই আমরা ওভারব্রিজে উঠতে পারবো। তো ওভারব্রিজ থেকে একটি ছোট ভিউ দেখানো সম্ভব হতে পারে। ওভারব্রিজের উপর থেকে একটি ভিউ দেখানোর চেষ্টা করব, ধৈর্য ধরে দেখতে থাকুন, আমার সাথে থাকুন, তাহলে কিছুটা অনুভব করতে পারবেন। আপনাদের দেখানোর জন্যই আমি ভিডিওগুলো করতেছি। এটা হচ্ছে সেই ওভারব্রিজ। বাংলাদেশের মতো এখানেও হেঁটে চলতে হয়, তবে ব্রিজের গতিনীতি একটু চেঞ্জ। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ইয়ে হয়ে গেছে। তো আমরা সোজা যাব না, সোজা না গিয়ে আমরা এখান থেকে যদি একটু ভিউ দেখি তাহলে মোটামুটি দেখা যায়, অত ভালো দেখা যাচ্ছে না। যাই হোক, আমরা চলবো এখন সোজা পথে। সোজা পথে গেলে আমরা কিছুটা সামনে গেলেই নামতে পারবো ব্রিজ থেকে। হচ্ছে ওভারব্রিজ।
এখান থেকে 250 নাম্বার অথবা 450 নাম্বার গাড়িগুলো কোনটা কোন দিকে যায় এখানে গেলে দেখা যাবে। তো আমি দেখব যে এখানে আসলে কোনটা কোন দিকে যায়। সাইকেলও কান্দ করে নিতে হচ্ছে, বহুত কষ্ট হচ্ছে বন্ধুরা, আসলে বহুত কষ্ট হচ্ছে।